প্রিয় বন্ধুরা, দেশ আবার একটা গুরুত্বপূর্ণ সময়ের মুখোমুখি। নির্বাচন আসছে, চারদিকে আলোচনা, কথা আর প্রতিশ্রুতি। এখানে প্রশ্ন কোনো দল নিয়ে নয়, না বিএনপি, জামায়াত ইসলাম, জাতীয় পার্টি বা অন্য কেউ। এখানে প্রশ্ন একটাই, আমরা ভোট দিচ্ছি আর কেন দিচ্ছি? রিস্কাওয়ালা হোক বা দিনমজুর, তরুণ হোক বা বৃদ্ধ, একটা ভোট সবারই সমান। এই ছোট্ট একটা ব্যালট বাক্সই ঠিক করে দেয় আগামী দিনের বাংলাদেশ কেমন হবে। আমাদের এমন মানুষকে ভোট দিতে হবে যিনি দেশের জন্য কল্যাণ বয়ে আনবে, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবে, নারীদের সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করবেন আর সাধারণ মানুষের অধিকার রক্ষা করবেন। ক্ষমতা নয়, চরিত্র দেখুন। ভাষণ নয়, কাজ দেখুন। প্রতিশ্রুতি নয়, অতীত দেখুন। ভোট মানে শুধু একটি চিহ্নের ছাপ দেওয়া নয়, ভোট মানে আমাদের ভবিষ্যৎ বেছে নেওয়া। আজকের ভুল সিদ্ধান্ত কালকে দীর্ঘ আফসোস হতে পারে। বন্ধুরা, আল্লাহ আমাদের বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আর এই আমানত সঠিক ব্যবহারটাই হলো সচেতন ভোট। এই আমানতের সঠিক ব্যবহারটাই হলো সচেতন ভোট। দেশটা আমাদের, দায়িত্বও আমাদের। চলো দল নয়, দেশকে প্রাধান্য দেই। চলো আবেগ নয়, বিবেক দিয়ে সিদ্ধান্ত নেই। কারণ একটা ভালো ভোটই পারে একটি ভালো বাংলাদেশ উপহার দিতে।